এখানে দেখো গরুর দুধটা দুইয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর আজকের অনেক দিনের পর ঠাকুরকে ধূপ দেব, আর আজকে সকালে রুটি তরকারি তৈরি করব, কারণ কিরণের বাবা আজকের বাড়িতে আছে, দোকানেই আছে, তাই আমাকে এখন দোকানে যেতে হবে না। তো চলো তাড়াতাড়ি খাবারগুলো রেডি করে নিই আর সব কাজ শেষ করে নিই। তোমাদের সামনে চলে এসেছি ভিডিওটা শুরু করার জন্য।
অনেকটা দিন অনেকটা সময়ের পর আজকে চলে এসেছি সকাল সকাল স্নান সেরে গোবিন্দ সেবা করব বলে। তো এখন আমি তুলসীতে জল দিয়ে দিচ্ছি। আর এতদিন কেন গোবিন্দ সেবা হয়নি, কারণ আমাদের জন্মাসুচ ছিল। তো আজকে জন্মাসুচ কেটেছি আর তুলসী গাছের উপর কত লটা জড়ে গেছে, তাই একটু পরিষ্কার করে দিচ্ছি। তো চলো এখন গোবিন্দ সেবা করি। আর এখান থেকে কটা তুলসী পাতা তুলে নেব। বর্ষাকালে তুলসী পাতাগুলো কত বড় বড় হয়। আর এখানে ফুল তুলে নিচ্ছি।
এখানে দেখো আলুর তরকারি করব বলে আলু কেটে ভাজবো বলে আটা দেবে নিয়েছি করে তোমাদের দেখাচ্ছি।
আর রুটি কেটে নিয়েছি, কিছু রেডি
রুটি তরকারি তো করে নিয়েছি। আর চলো এখন এই যে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে কিরণের বাবাকে খাওয়া দিয়ে
চালটা ধুয়ে নিতে যাচ্ছি।
চলো কিরণের বাবাকে খাবারটা দিয়ে আসি, ওকে দোকানে খাবারটা দিয়ে আসবো। এই যে, আর কিরণের বড় দিদি তো টিউশন থেকে চলে এসছে, ওকে নিয়ে হয়তো ও একটু বেরিয়ে গেল ওর ভাইকে নিয়ে। তো এখন চলে যাচ্ছি ওই যে দোকানে। আর বড় মেয়েকে ওর বাবা সম্ভবত ছেড়ে দিয়ে আসবে, আর সঙ্গে ওই দিক দিয়ে দুধটা দিয়ে আসবে। আর মেয়ে ওই যে চলে আসছে, ওই যে মেয়েকে ছেড়ে দিয়ে স্কুলে, ওর বাবা ওই দিক দিয়ে দুধটা দিয়ে আসবে।
আর এখানে দেখো আমি সব রকম সবজি, পেঁপে, ঝিঙ্গে আর আলু দিয়ে সব রকম দিয়ে একটা তরকারি করছি। কারণ কি বলতো, এতে লঙ্কা দেব না, কাঁচা লঙ্কা দেব। কিরণ সোনা এই সবজি তরকারিটা খাবে আর ওর দিদিরাও খাবে, এই জন্য।
এখানে দেখো এখন কিরণের বাবা কাঁটা মাছ নিয়ে এসছে, আমরা একে কাঁটা মাছ বলি। তো ওটা কেটে নেব। তো গরম আর এত রোদ কল্পনার বাইরে, তো মাছটা এখন কেটে নেব, কেটে নিয়ে রান্না করব।
মাছটা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। তো এরপর কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে যেতে তো এতে মাছগুলো ভালো করে আমি ভেজে নেব।
অনেকক্ষণ হলো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা এখন চলে এসেছি, একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা দেওয়ার সব কাজ শেষ করেই চলে এসেছি। তো সন্ধ্যাবেলা এখন কি হবে তাই সব কিছু রেডি করে নেবো। আর মেয়েরা কিছু খাবে বলছে, খিদে পাচ্ছে, তো আমি দুটো চিপস তৈরি করব বা কিছু খেতে দেব দেখি। তো তারপর আবার তোমাদের সামনে চলে আসছি।
আর কিরণের বাবা এখন নিয়ে এলো মিষ্টি। আর মিষ্টি দেখলেই তো কি বলবো, ক্যামেরায় দেখাবো পরে খেতেই হবে। তো আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে দেখো কিরণের বাবা কিন্তু এখন ওদের মতো আর মিষ্টি খাবে না, ওর জন্য খাবার নিয়ে যেতে হবে। তো সন্ধ্যাবেলা খাবে, তো অল্প একটু মুড়ি দিচ্ছি ওকে, দুটো আলু ভেজে নিয়েছি, এই জন্য শসা, পেঁয়াজ আর কাঁচা ছোলা ছিল ওটা গজা হয়ে গেছে, আর সঙ্গে দুটো আলু দিয়ে দিচ্ছি। তো এখন কিরণের বাবাকে দিয়ে আসবো, আর একটা কাঁচা লঙ্কা।
তো এখন মুড়ি খেয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। তো সামনেই তো আমাদের বিদ্যাপীঠ, তো ওইখানে একটু বাজার করতে যাব। আর কিরণ সোনাকে ওর দিদিদের কাছেই রেখে যাব, ও কাঁদছে তাই ওর দিদিরা একটু বাইরের দিকে নিয়ে গেছে। তো রাত তো অনেক, মানে যখন বাড়ি ফিরবো হয়তো অনেকটা রাত হয়ে যাবে। আর সঙ্গে কিরণের বাবা যাবে, আর সেই সঙ্গে কিরণের ওষুধটাও নিয়ে আসতে হবে, কারণ কি কিরণ একটু অসুস্থ হয়ে পড়ছে, তিন চার দিন ও কিছু খাচ্ছে না, এই জন্য ওর একটু ওষুধ নিয়ে আসবো। তো এখন বেরিয়ে পড়েছি, আর ওই কিরণকে নিয়ে গেছে, এই সুযোগে বেরিয়ে যেতে হবে। আর কিরণকে ও দিদিদের কাছেই রেখে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, কারণ আস্তে আস্তেই অনেকটা রাত হয়ে যাবে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর কিরণ সোনা ওদিকে কাঁদতেই লেগে গেছে, কথাগুলো শুনতে পাচ্ছে, কারণ ও দিনের পর দিন তো বড় হচ্ছে, তাই না? তো ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর একটা লাইক কমেন্ট করবে। তো এখনকার মতো tata, good night. Good night বলতে এখন রাত আটটা বেজে গেছে।